বাংলাদেশে মোট কয়টি বিভাগ আছে?
আটটি।
বাংলাদেশের বিভাগগুলো কি কি?
ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সিলেট, বরিশাল, রংপুর ও ময়মনসিংহ।
মাশাআল্লাহ। বাংলাদেশে জেলা কয়টি?
64টি।
বাংলাদেশে থানার সংখ্যা কয়টি?
635টি।
বাংলাদেশে ইউনিয়নের সংখ্যা কয়টি?
4562টি।
হ্যাঁ। বাংলাদেশে গ্রামের সংখ্যা কয়টি?
40 80,000।
আমাদের দেশের আইনসভার নাম কি?
জাতীয় সংসদ।
ঢাকা কোন নদীর তীরে অবস্থিত?
বুড়িগঙ্গা।
ঢাকার পশ্চিম নাম কি? ঢাকার পশ্চিম নাম কি?
জাহাঙ্গীরনগর।
বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি?
বাংলাদেশ ব্যাংক।
বাংলাদেশে মোট কয়টি বিভাগ আছে?
আটটি।
বাংলাদেশের বিভাগগুলো কি কি?
ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সিলেট, বরিশাল, রংপুর ও ময়মনসিংহ।
মাশাআল্লাহ। বাংলাদেশে জেলা কয়টি?
64টি।
বাংলাদেশে থানার সংখ্যা কয়টি?
635টি।
বাংলাদেশে ইউনিয়নের সংখ্যা কয়টি?
4562টি।
হ্যাঁ। বাংলাদেশে গ্রামের সংখ্যা কয়টি?
40 80,000।